কথা বলি, হযরতে মুসা আলাইহিস সালাম ওনার জামানার এক উম্মত ছিল, মানে উম্মতটা এরকম ছিল, ঈমান আনছে, ঈমান আনার পরে সারা জীবন শুধু খারাপ কাজই করছে, কোন ভালো কাজ করে না, শুধু আল্লাহ এবং তার আল্লাহকে এবং মুসা আলাইহিস সালামকে বিশ্বাস করত যে আল্লাহ এক, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর। এতটুকুর উপরে ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এই এতটুকু ঈমান আনার পরে এই ইসলামের মুসা আলাইহিস সালামের শরিয়াতের যেই কাজগুলো, কোনো কাজ সে করে না, সারা জীবন শুধু খালি খারাপ কাজই করছে, জীবনে ভালো কোনো কাজ করেনি। কিন্তু একটা কাজ সে করছে, এটা হলো সেই লোকটা তাওরাত কিতাব পাঠ করত। বলেন কি করত? তাওরাত কিতাব পাঠ করত। এই কিতাব পাঠ করার সময় যখন সেই কিতাবগুলো পাঠ করত, এই কিতাব পাঠ করা অবস্থায় যেই জায়গায় রাসূলুল্লাহর নাম শুনতো, রাসূলুল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে দুইটা বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়া চোখে লাগাইতে বলেন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত? মুসা নবীর উম্মত। সেই ব্যক্তিটা কোন জায়গা থেকে রাসূলুল্লাহর প্রতি আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানো শুরু করবে? সে যখন কিতাবটা বারবার বারবার উল্টাইতেছিল, তখন দেখে মুসা আলাইহিস সালামের নাম পাওয়াই যায় না। যেই কিতাব মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, সেই কিতাবের ভিতরে মুসা আলাইহিস সালাম নাম মাত্র কয়েক জায়গায়, গুটি কয়েক জায়গায় পাওয়া যায়। কিন্তু দেখা যায় এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পরে পরেই একটা নাম পাওয়া যায়, সেই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালাম মনে মনে, সেই মুসা আলাইহিস সালামের উম্মত মনে মনে ভাবছে, যেই নবীর উপরে কিতাব নাজিল হইল সেই নবীর নাম গুটি কয়েক জায়গায়, কিন্তু এমন একটা নাম যেটা পৃষ্ঠা উল্টাইলে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা এমনও হইতে পারে প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই সেই নামটা সেই যেই মালিক কিতাবটা প্রেরণ করছে সেই মালিকের কাছে সেই নামটা খুবই প্রিয় একটা নাম। সে কিন্তু জানে না যে মুহাম্মদ আল্লাহর একটা প্রিয় নাম, কিন্তু সে ধারণা করছে যেহেতু যেই নবীর উপরে কিতাব নাজিল হয়েছে সেই নবীর নামের থেকে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নামটা যেহেতু সেই জায়গায় বেশি, অবশ্যই আল্লাহর কাছে সেই নামটা অতি প্রিয় একটা নাম। সেই জায়গা থেকে ধারণা করে সে ব্যক্তি যখনই তাওরাত পড়তো, আমার রসুলের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ যত জায়গায় পাইতো সঙ্গে সঙ্গে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে তার চোখে লাগাই দিতে বলেন সুবহানাল্লাহ।
সেই লোকটা কি ছিল? পাপী ছিল, শুধু ঈমান আনছে, আর কোনো ভালো কাজ সে করে না। লোকটা 200 বছর হায়াত পেয়েছে। 200 বছর হায়াতের জিন্দিগিতে শুধু সে ঈমান এনেছে, আর কোনো ভালো কাজ করে নাই। সারা জীবন শুধু অন্যায় করেছে আর অন্যায় করেছে, অন্য কোনো ভালো কাজ সে করে নাই। 200 বছর পরে 200 বছর যখন তার পূর্ণ হলো বয়স, আজরাইল এসে তার জানটা কবজ করে নিয়ে গেল, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকেরা বলা বলি করতে লাগলো, ওই যে অমুক একটা লোক, সেই লোকটা এত বেশি অন্যায় করেছে, এত বেশি পাপ করেছে, 200 বছরের ভিতরে তাকে কোনো ভালো কাজ করতেই আমরা দেখি নাই। অর্থাৎ যে এত বেশি অন্যায় করেছে তাকে দাফন করার মতো যোগ্যতা আমাদের নাই, ওকে আমরা দাফনই করব না, কারণ সে সারা জীবন শুধু অন্যায় করছে, ভালো কাজ করে নাই। যে ব্যক্তিটা সারা জীবন খারাপ কাজ করছে, ভালো কাজ করে নাই, তাকে আমরা দাফন করব না, ওকে আমরা ডাস্টবিনের ভিতরে ফেলে দেব। কি করবে? ডাস্টবিনের ভিতরে ফেলে দেবে। এই নবীর উম্মত কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না। সে উম্মত কোন নবীর উম্মত? মুসা নবীর উম্মত। তো মুসা নবীর উম্মত যদি একটা মানুষকে ভালো কাজ না করার কারণে সেই মানুষটাকে দাফন না করে ডাস্টবিনে ফেলে দেয়, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত দাবিদার হওয়ার পরেও ঈমান আনার পরে যে ব্যক্তিটা সারা জীবন শুধু খারাপ কাজই করে, তাকে কি করা দরকার?
ডাস্টবিনে ফেলে দেওয়া।
ওকে দাফন না করে ডাস্টবিনে ফেলে দেওয়ার দরকার না? কিন্তু আমরা সেই কাজ করি না। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদেরকে বানিয়েছেন, সেই দয়াটা আমরা দেখাই। এই জন্য যারা সারা জীবন শুধু অন্যায় করেন, পাপাচার কাজ করেন, ভালো কাজ করেন না, তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা মৃত্যুর পরের অবস্থা তো পরে, আপনার মৃত্যুর দাফন করার আগেই আপনাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়া দরকার আমি মনে করি। এই জন্যে এখনই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। হযরতে মুসা আলাইহিস সালামের সেই উম্মতকে, সেই উম্মতেরা ধরে অন্য কোনো কাজ না করে, দাফন কাফন না করে সত্যি তাকে ধরে একটা ডাস্টবিনের, ময়লা ডাস্টবিনের ভিতরে ফেলে দিল। বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতরা বড় উগ্র ছিল, তাদের ভিতরে শৃঙ্খলাটা খুব কম ছিল, তারা মানুষ মানুষের প্রতি আচরণ ভালো খুব কম করত। যেমন দেখেন বর্তমানে ইহুদিরা কিন্তু পৃথিবীর বুকে সবচাইতে উচ্ছৃঙ্খল, ওদের চাইতে খারাপ বর্তমানে কোনো জাতি নাই। খ্রিস্টানরাও কিন্তু তাদের চাইতে ভালো, মানে শরীয়তের দিক দিয়ে ভালো বলতেছি না, মানে আচার আচরণের দিকে বলতেছি, খ্রিস্টানদের থেকে উগ্র বেশি ইহুদিরা।
গত পরশু দিনের খবর বলছি, গত পরশু দিন সিরিয়াতে, নতুন করে সিরিয়াতে হামলা করছে। সিরিয়াতে হামলা করে 5টা গ্রামকে তারা বোমা হামলায় উড়াইছে। এর ভিতরে অধিকাংশ নারী এবং শিশু মারা গেছে সেই 5টা গ্রামে। এর ভিতরে 5জন সেনাবাহিনী ছিল, বেসামরিক সেনাবাহিনী ছিল 5জন, 5জন সেনাবাহিনী মারা গেছে, কিছু শিশু মারা গেছে, আর অনেক নারী মারা গেছে। 5টা গ্রাম, পুরা 5টা গ্রাম তারা বিমান হামলা করছে সিরিয়াতে। সিরিয়াতে কিন্তু হামলা বন্ধ হয়ে গেছিল। এটা হলো ইহুদি জাতি, ইসরায়েল করছে। যাই হোক, যেটা বলতেছিলাম, যখন এই মুসা আলাইহিস সালামের এই গুনাহগার উম্মতকে যে বেশি অন্যায় করেছে সেই ব্যক্তিটাকে কি করলো, তাকে ধরে ডাস্টবিনে ফেলে দিল। ডাস্টবিনে ফেলে দেওয়ার পরে সেই ব্যক্তিগুলো বাড়িতে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিয়ে বললেন, জিব্রাইল যাও, আমার নবী মুসার কাছে যাও, মুসার কাছে যাইয়া বলো, এই যে অমুক এলাকায় একজন তার উম্মত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাকে জানাজা করতে বলো, দাফন করতে বলো। আমার নবী নিজে যেন তার জানাজা পড়ে, আমার নবী নিজে মুসা যেন তার কাফনের ব্যবস্থা করে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জিবরাইল আমিন থেকে এই খবর শুনলেন, খবর শোনার পরে হযরতে মুসা আলাইহিস সালাম জিবরাইল আমিনের তথ্য মতে সেই গ্রামে গেলেন। গ্রামে যায় মানুষকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমাদের এলাকায় কি কোনো সুফি সাহেব, কোনো দরবেশ মারা গেছে? লোকেরা বলে, না, আমাদের এলাকায় তো 2-3 দিনের ভিতরে কোনো মানুষই মারা যায় নাই। যে হযরতে মুসা আলাইহিস সালাম তখন আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ বলতেছেন একটা লোক মারা গেছে, খুব ভালো দরবেশ, কিভাবে? যেহেতু আল্লাহ বলেছেন জানাজা করার জন্য, দাফন করার জন্য, অবশ্যই সেই লোকটা খুব ভালো একটা মানুষ, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, ভালো করে খোঁজ নিয়ে দেখো তোমাদের গ্রামের ভিতরে কোনো দরবেশ, কোনো আল্লাহর ওলি মারা গেছে কিনা। লোকেরা বলল, না, কোনো মানুষই মারা যায় নাই। হঠাৎ করে একটা লোক পিছন থেকে বলল, একটা লোক মারা গেছে 3 দিন 2 দিন আগে। এই লোকটা এমন পাপাচারী, এমন অন্যায়কারী, অন্যায় করতে করতে তার সারাটা জীবন শুধু অন্যায় করেছে, ভালো কোনো কাজ করে নাই। সেই ব্যক্তিটা জীবনে ভালো কোনো কাজ করে নাই, 200 বছরের জিন্দিগিতে শুধু খারাপ কাজই করছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, মালিক, সেই ব্যক্তিগুলা বলতেছে কোনো ভালো মানুষ এই গত 3 দিনের ভিতরে মারা যায় নাই, আর আপনি বলতেছেন আমি জানাজা করার জন্য। আর যেহেতু একটা লোক মারা গেছে, সেই একটা লোক হলো 200 বছরের পাপী, 200 বছরের গুনাহগার, সে জীবনে কোনোদিন ভালো কাজই করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, যায়া বলো সেই লোকটাকে ডাস্টবিন থেকে তুলে জানাজার নামাজ পড়ে দাফন করার জন্য। বলেন সুবহানাল্লাহ।
সে ব্যক্তিটা 200 বছরের পাপী। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, যাও তাকে ডাস্টবিন থেকে তুলে তাকে জানাজা পড়ো, তাকে দাফন করো। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সেই লোকটাকে ডাস্টবিন থেকে তুললেন, তুলে তাকে গোসল করালেন, জানাজা পড়লেন, জানাজা পড়ার পরে দাফন করলেন। দাফন করার পরে এলাকার পাবলিকে ঠিক নজর পড়ছে যে আমরা সারা জীবন দেখছি সে খালি অন্যায় করছে, খারাপ কাজই করছে, আপনি তো মাঝে মধ্যে ভালো মানুষের জানাজায় আসেন। তারা 200 বছরের জানাজা যাকে আমরা ডাস্টবিনে ফেলে দিছি, সমস্ত দেশের মানুষ বলতেছে ও খারাপ, আপনি তাকে ডাস্টবিন থেকে তুলে আপনি তার জানাজা পড়লেন, রহস্যটা কি? তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার হাত তুললেন, মালিক মানুষ আমাকে ধরেছে, সেটার রহস্যটা কি? এত বড় অন্যায়কারী হওয়ার পরেও তাকে কেন আপনি মাফ করে দিলেন এবং কেন আমাকে জানাজা নামাজ পড়ার জন্য বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মুসা, সে সারা জীবন অন্যায় করেছে, পাপ করেছে, কথা ঠিক, কিন্তু সে এমন একটা কাজ করেছে যে একটা কাজের বিনিময়ে তার 200 বছরের গুনাহ মাফ হয়েও সে আমার কাছে অনেক কিছু পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এমন একটা কাজ সে করেছে যে একটা কাজের বিনিময়ে তার 200 বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি, এবং সেই গুনাহ মাফ করে দেওয়ার পরেও তার অনেক অবশিষ্ট সওয়াব রয়ে গেছে, সেটার বিনিময়ে সে আমার কাছে জান্নাত পাই। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, মালিক সেই কাজটা কোন কাজ? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা রে, তোর সেই উম্মত গুনাহগার, সে যখন কিতাব পাঠ করত, তোর উপরে অবতীর্ণ কিতাব যখন পাঠ করত, তোর নামের চাইতে বেশি নাম আমার হাবিব, আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন শুনতো, নাম শোনার সঙ্গে সঙ্গে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে তার চোখের ভিতরে লাগায় দিত। বলেন সুবহানাল্লাহ। ও নবী মুসা শুনে রাখ, আমার কাছে আমলটা এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি পছন্দ হয়েছে যে আমি আল্লাহ তার 200 বছরের গুনাহ মাফ করে দিয়ে এই একটা কাজের বিনিময়ে আমি আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। 200 বছর অন্যায় করার পরেও মাত্র একটা ভালো কাজ, উম্মতটা মুসা নবীর মহব্বতটা দেখাইছে শ্রেষ্ঠ নবীর। বলেন সুবহানাল্লাহ। আবার বলছি, উম্মত মুসা নবীর মহব্বত দেখাইছে শ্রেষ্ঠ নবী, আখিরি নবীর সর্বশ্রেষ্ঠ নবী রসুল আকরাম, সেই রসুলের প্রতি মহব্বত দেখানোর কারণে মাত্র একটা আমল করছে, 200 বছর গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দিয়েছে। বলেন সুবহান।
হাদিস শরীফে এসছে, ইতিহাসের কিতাবে এসছে, শুধু আল্লাহ তাকে জান্নাত দেয় নাই, তাকে কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 70 জন হুর দান করেছে। বলেন সুবহানাল্লাহ। হুর আল্লাহ রাব্বুল আলামিন দান করবে জান্নাতে, আর তাকে কবরের ভিতরেই 70 জন হুর দান করছে। বলেন সুবহানাল্লাহ। এই যে ইতিহাসটা বললাম, দলিলের দরকার না, কোন জায়গা থেকে বললাম? ইতিহাসবিদদের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইতিহাসবিদের একজন আবু নাইম ইসফাহানি রহমাতুল্লাহি আলাইহি তার হিলিয়াতুল আউলিয়ার ভিতরে এই ঘটনাটা তুলেছে। বলেন নাম কি? আবু নাইম ইসফাহানি। বলেন আবু নাইম ইসফাহানি, তার হিলিয়াতুল আউলিয়া। বলেন কিতাবের নামটা মুখস্থ করেন, হিলিয়াতুল আউলিয়া। এই হিলিয়াতুল আউলিয়ার ভিতরে আবু নাইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনাটা উল্লেখ করছে। বলেন সুবহানাল্লাহ। আমার কথা হলো, একজন মুসা নবীর উম্মত হওয়ার পরে এই মাত্র একটি কাজ, রাসূলুল্লাহর নাম শোনার পরে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানোর জন্য যদি আল্লাহ রাব্বুল আলামিন এই 200 বছর অন্যায়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে, আমরা তো শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা তো সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হওয়ার পরে আমরা যদি সেই আমলটা করি, একটু চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দান করবে? মুসা নবীর উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করছে, 70টা হুর দান করছে, 200 বছরের গুনাহ মাফ করে দিছে। আমার বিশ্বাস, আমার রাসূলের শ্রেষ্ঠ নবীর উম্মত যারা, আমরা যদি সেই আমলটা নিয়মিত করতে পারি, আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন সে আমলটা কি করবেন? করবেন সবাই? রাসূলুল্লাহর নাম শোনার পরে এইভাবে ধরবেন, ধরে দুইটা বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে রসুল চোখের ভিতরে লাগাই দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? দেখেন, তারপরে একটা ঘটনা বললাম, তারপরে যখন